সাথে আর আমার ফুফুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইপর হেরা মানে আমার নেতে চাই করছে যে তার বদলে আমার শিফন নেবে 40 বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে আমি আনো লেখাপড়া করবো ই করবো এই এরপর আমার এই দিছে সেই মানে।
হে টাকা দিতে পারে নাই দেখিয়া হ্যাঁ জামাই আর শাশুড়ি এই যুক্তি করিয়া এখন এই দুর্ঘটনা ঘটাই দিয়েছে। এখন আমাকে মায়ের সব ফিসে ই করে দেবে। হ্যাঁ চাইছিলে যে বিপক্ষ করিয়া ওর টাকাটা মার দেবে চাইছে, টাকাটা আমার জন্য মার দিতে পারে না দেখিয়া ষড়যন্ত্র করিয়া এখন মায়ের পরে পেঁচাই গেছে।
টাকা দেওয়ার কথা হাতের বাড়িতে গেছি, বাড়িতে যে হারে পাইনি না পাওয়া নেই। হ্যাঁ, আমি তো একবার যদি টাকার যদি চাপ দিয়েছি, এরা আবার হারে দিয়েছে, এরা আবার এই ষড়যন্ত্র করে 3-4 দিন হয়, এই জন্য আমি এই কথাগুলো শুনি।
নন্দে ফোন দিয়েছে যে আসিয়ে লইয়া তো একটু বেড়াইতে গেছি পর হেরা হেয়ে একদিন আমি আসলাম, সেই পরের দিন হ্যার হুবতো বউ নাই, আর হুবতো বুইনে কইতেছে আসিয়ে লই আমরা একটু ঘুরতে যাই। আমি কিছু জানি না। এইবার হেরা লই গেছে পর হেরা নিয়ে বলে হেইনে এই উকিলের বাসায় উড়ে ওরে বলে ওই ই করছে বিয়ে দেশে, কইছে মা হুজুর আইনে আমার কলমা দেশে। হে তো বাড়তে আইয়ে কান্দাকাটি বহুত করছে, করছে পর কইছে আমার এখানে লইয়ে লও আমি বাড়তে যাবো, আমার কিল্লি ওই বুড়ি বেটার তার বিয়ে দেবে আমি হের লাগে যাবো না। এইবার কইছে যে এই তোমরা জোর করে দিয়েছো তাই আমি বিষ নেবো। এইবার হে আবার 3-4 দিন পর আবার লোক হে নিজে শিপন আইছে, আইসে পর কইতেছে মাইয়ে লইয়া এখন যাইবে, মাইয়ের গাড়ি লইয়েছে গাড়ি ভরে লই দেবে, মাইয়ে হইয়া অন্য হে যাই আর একবার পলাই দিছে যে আমি অমনে যাবো না, আমার যদি দিতে চাও তাই আমি আত্মহত্যা করবো, আমি যাবো না। এইবার আমিও কইছি যে যখন ওরা দেশে ওরাই বুঝ করবে না, আমরা বিয়ে দিও না আমরা জানিও না, তুই পলাইতে ধরে আমি পলাইতে পাঠাই দিছি। এইবার এরকম করতে করতে পার এবার আমার এক ওই দেওরের ফোন দিয়ে আনছি, হেরাই হেরা রাস্তা দিয়েছে পর হে দৌড়িয়ে হেরা মনে করেন ওই কোনো কথাবার্তা কয় না, ডরে সরে গেছে। যাইয়া আবার আমার মেয়ের ফোন দেয়, তুমি যদি রাজি থাকো তাই আমার কিচ্ছু হইবে না, আর তুমি আর আমি রাজি থাকলেও কইতেছে ও আর না মানু আমি জীবনও গোসমু না, ও আমার তার।
সেবনের কাছ থেকে আমার বোনের মাধ্যমে 50,000 টাকা আমি আদানি সুদে আনছি। আনার পরে আমি ইটের বাটায় কাজে গেছি, যাওয়ার পরে আমার ওয়াইফের আমার বইনে ফোন দিয়েছে তুমি বেড়াইতে আসো। তারপর আমার মেয়ে লই আমার ওয়াইফ বেড়াইতে গেছে। যাওয়ার পরে হেইনে বইয়া শিপন জোর পূর্বে আমার বইনের মেয়েরে কলাপাড়া নিয়ে কলমা দিছে। কলমা দেওয়ার পরে তারপর আমি শুনছি, শোনার পরে আমি বলছি যে আমার 13 বছরের মেয়ে আমি বিবাহ হয় না, এটা বাল্য বিবাহ হয় এটা। তারপর আমি বলছি যে এটার আমি সুষ্ঠু বিচার চাই। তারপর শিবন সেই জায়গায় সে বলছে কি 7 লক্ষ টাকা পাইবে এই দেশে আমার হুমকি দেয় বা আমার মেয়ে সে নিয়ে আসতে নিতে চায়, নেওয়ার জন্য আমার হুমকি দিতে আসে।
এক মাস আগে আমার ফুফু হয়েছিল, এইবারে হুবুক বাসে লই গেছিল আমার ই করছে, কইছে যে আমি যেই কথা কম আমরা এই কথা শুনবি, এই যদি না তো তোর আমি পাঁচটায় মারছি মহিন্দা আর গাইতে গাইতে আমার কইতে কইতে এনেছে যে যেই কম হয়ে না আনলে নিতে না। এবার আমার কাজে নিয়ে কলমা টলমা দিয়ে এবার আমি 10 টাকা দিছি হইয়ে না। বাবার সাথে আর আমার ফুফুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইবার হেরা মানে আমার নেতে চাই করছে যে তার বদলে আমার শিফন নেবে 40 বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে আমি আনো লেখাপড়া করবো ই করবো এই এরপর আমার এই দিছে সেই মানে হেরা আমার দেশে মানে টাকার বদলে ই করছে।
উপজেলার মধ্য টিয়াখালীর একটি মেয়ে, নাম আসিয়া, আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি যে সম্ভাব্য বাল্যবিবাহের হুমকিতে আছে। আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম। এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব। আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেব।